সময় মতো আমার সুদের টাকাটা না দিলি এবারের বাড়িটা তোর মাথার পরেই পড়বে।
ওই সুদের টাকার বিয়ে বলে বউটা বাইকে গেছে।
তুমি মরার ভয় পাও তা আল্লাহর ভয় পাও না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাসের শেষ, আজকে আমার কালেকশন। যেই শালা আমার লাভের টাকা দেবে না সেই শালারে তোর ওই লাঠির খেলা দেখায় দিবি।
এনেন মহাজন, পানটা মুখি দিয়ে চলেন ঝাঁপাই পড়ি।
না দিলি বাড়িতে বেরোবি না, যা যা করতে হয় কলার ধরে নাক মুখ একদম ভিলা করে ছেড়ে দিবি। লাঠিয়াল।
জি মহাজন।
ওই শালা 2 মাস আগে আমার কাছ থেকে টাকা নিয়ে বিয়ে করেছে, 2 মাস পার হয়ে গেল, ও এখন আমার লাভের টাকা দিল না। আজকে ওরা ছাই দিয়ে ধরবো যাতে ছুটে যেতে না পারে। লাঠিয়াল, আরে পাকড়াও করো।
দেবো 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 মহাজন, দেবো দেবো।
এ কি মহাজন, এ কি?
কোন আপনি খালি একবার কোন, দেবো দেবো দেবো।
সময় মতো আমার সুদের টাকাটা না দিলি এবারের বাড়িটা তোর মাথার পরেই পড়বে। তুই আমার কাছ থেকে 2 মাস আগে 1 লাখ টাকা সুদে নিয়ে বিয়ে করিলি।
ওই মাস শেষ হয়েছে আর সুদে শাহাবুদ্দিন টাকা কালেকশন করতে বেরোয় গেছে।
প্রথম মাস হিসেবে 1 লাখে 10% মানে 10,000 টাকা আসে। প্রথম মাসের মূলধনের 1 লাখ, আর ওই 1 লাখের যে সুদ 10,000, তার মানে ওই 10,000-এরও সুদ হবে, কারণ ওইটা তো তুই দিতে পারিসনি। পরের মাসের মূলধনের 1 লাখের 10,000, আর প্রথম মাসের লাভের যে 10,000, ওই 10,000ও তো দিতে পারিসনি, ওই 10,000-এরও সুদ হবে। এখন 10,000-এ তো 1,000 সুদ হয়, দে 2 মাসের একসাথে 21,000 টাকা দে। আর ওই মূলধনের 1 লাখ, ওইটা যে কয়দিন পারিস সেই কয়দিন রাখ, যখন পারিস তখন দিস না।
দেব না, আপনার একটা টাকা আমি দেব না।
কেন দিবি না? কেন?
কোন তো আপনার এই টাকাটা আমি কি এত নিলাম?
কেন বিয়ে করার জন্য নিলি?
আমার বউটা আরেকজনের সাথে ভেঙে গেছে, এখন সবাই কয়াকই করতেছে ওই সুদের টাকার বিয়ে বলে বউটা বাইকে গেছে। আমি তো ভাবিলাম ওই বউর বাপের বাড়িতে যৌতুক নিয়ে আপনার লাভ আসল সুদ মুদ যা আছে সব একবারে শোধ করে দেবো, কিন্তু তা তো রইলো না।
ভাইপো ওই রকমই হয়, আরামের টাকা বেরামেই যায়।
আমার ওই বউটাও থাকলো না, আর যেহেতু ওই শ্বশুর বাড়িতে যৌতুক নিতে পারলাম না, সেহেতু আপনার ওই টাকা আমি দিচ্ছি না। আর এইসব লাঠিয়াল ফাটিয়াল দিয়ে আমার ভয় দেখাবেন না, একদম গলাতে আশ্রয় দিবান। তাহলে আমার আমও গেল সালাও গেল, সুদের টাকা নিয়ে বিয়েটাও করলাম, বউটাও চলে গেল।
বুঝতে পারিস, সামনের মাসের তে লাঠিয়াল আরো দুটো বাড়াই দিতে হবে না।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তে।
চাচা আপনার শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ বাজান, আল্লাহর রহমতে আর তোকে দোয়ায় খুব ভালোই আছি।
কি এত বড় অপমান! স্টিল, এই জায়গায় আমি একজন টাকা ব্যবসায়ী দাঁড়ায় রয়েছি, আর আমারে সালাম কালাম না দিয়ে একজন চাষা ভুষারে সালাম কালাম দিল, আবার হাসি মুখে কথা কয়ে চলে গেল। কি এমন আছে ওই চাষা ভুষার ভিতরে যা আমার ভিতরে নেই?
আহা মে ভাই, এ জায়গায় রাগের বিষয় না, বুঝার বিষয়। আমাদের এই সমাজে এখনো সুদি ব্যবসায়ীর থেকে চাষির অনেক এক মান সম্মান আছে।
মান সম্মান আর মর্যাদা দিয়ে কি হবে? টেহা থা লাগে টেহা। আমার কাছে মেলা মেলা টেহা আছে।
এই জায়গাও আপনার একটা কমতি আছে।
কি কি সেই কমতি?
আচ্ছা, আপনি তো মিনিমাম 1 কোটি টাকার মালিক। কোটি টাকার মালিক হয়েও এখনো বৃষ্টির পানিতে আপনার বিছান ভেজে। তোমার মহাজন কোটি টাকার মালিক, কিন্তু সকাল হলে এখনো বাগানে বদনা নেই, হাঁক দিয়ে দৌড়ই, বাড়ি আর টাকা গরম নেই।
আমি জানতাম, আমি জানতাম আমার ওই বাড়ি ঘর নিয়ে পিছনে পিছনে সমালোচনা হয়। ওরে বলদের দল, আমি যদি এখন বাড়ি ঘর করতে যাই তাহলে আমার মিনিমাম 20 লাখ টাকা তো খরচ হবে। মনে করো আমি ওই 20 লাখ টাকা খরচ না করে বিভিন্ন জায়গায় সুদে লাগাই দিলাম, তাহলে 10% হিসেব করে প্রতি মাসে আমার 2 লাখ টাকা লাভ আসবে। আর আমি যদি বাড়ি ঘর করে মরে যাই তাহলে তো মনে করো সব শেষ। আমি কি আর কবরে বাড়ি ঘর নিয়ে যেতে পারবো?
ওরে বাবা, তুমি মরারও ভয় পাও, আবার কবরে বাড়ি ঘর নিয়ে যেতে পারবা না, তাও বোঝো। অথচ সুদ খাওয়া যে বড় মাপের একটা গুনাহ, তা বোঝো না। তুমি মরার ভয় পাও, তা আল্লাহর ভয় পাও না। যাও যাও, আল্লাহ তোমাকে হৃদয়ের দিক।
এই ও কি যেন কইলো?
ওই যে আপনি কি বদনানি বাগানে আগ দিয়ে যান?
হাই, ওইটা না, ওই যে মরার ভয় আছে কিন্তু আল্লাহর ভয় নেই।